একদিকে মধ্যপ্রাচ্যে প্রতিরোধের ডঙ্কা বাজাচ্ছে ইরান, অন্যদিকে পূর্ব এশিয়ায় ইরানের সমর্থনেই কি উত্তর কোরিয়ার কিম জং উন নিক্ষেপ করলেন শক্তিশালী মিসাইল। ইরান উত্তর কোরিয়ার শত্রু যে একই, সেই শত্রুর মনে ভয় ধরাতেই মিসাইল ছুড়ে কিম জং উন যেন বলতে চাইলেন, ইরানের বিপদে পাশে থাকবে উত্তর কোরিয়া। চলতি জানুয়ারিতেই দুবার মিসাইল বা ক্ষেপণাস্ত্র ছুড়েছে দেশটি। ধারণা করা হচ্ছে চৌঠা জানুয়ারিতে ছোড়া হাইপারসনিক মিসাইলটির লক্ষ্যবস্তু ছিল পূর্ব সাগর বা জাপানের দিকে। গেল তেইশ তারিখেও সন্দেহজনক দুটি ক্ষেপণাস্ত্র ছোড়ে পিয়ংইয়ং। মঙ্গলবার জাপান এবং দক্ষিণ কোরিয়া আবারও উত্তর কোরিয়ার মিসাইল ছোড়ার কথা জানায়। এবারও লক্ষ্যবস্তু পূর্ব সাগর বা জাপান সাগর। বারবার কিমের এমন খ্যাপাটে কর্মকাণ্ডে নিরাপত্তাহীনতায় ভুগছে প্রতিবেশী দুটি দেশ জাপান এবং দক্ষিণ কোরিয়া। দেশ দুটির আশঙ্কা, উত্তর কোরিয়ার এমন পদক্ষেপ তাদের শান্তি ও স্থিতিশীলতার প্রতি স্পষ্ট হুমকি। জাপানের কোস্টগার্ডের দাবি, ক্ষেপণাস্ত্র দুটি শনাক্ত করা হয়েছে। অনুমান করা হচ্ছে দুটি পড়েছে সমুদ্রে। অপরদিকে একটি প্রজেক্টাইল শনাক্তের দাবি করেছে দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ায় পার্টি কংগ্রেস শুরু হওয়ার আগে এমন কার্যক্রম দক্ষিণ কোরিয়ার প্রতি চাপ সৃষ্টির কৌশল হিসেবেই দেখা হচ্ছে। উনিশশো আটানব্বই সালে প্রথম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় উত্তর কোরিয়া। সে সময় ক্ষমতায় ছিলেন বর্তমান প্রেসিডেন্ট কিম জং উনের বাবা কিম জং ইল। দু হাজার দশ সাল থেকে নিয়মিতভাবে মাঝারি পাল্লার মিসাইল পরীক্ষা করে আসছে দেশটি। তারপর থেকে থেমে নেই কমিউনিস্ট দেশটির শক্তিমত্তা প্রদর্শন। দুই হাজার সতেরো সাল থেকে তা পায় অন্য মাত্রা, যার মধ্যে বিশেষভাবে প্রাধান্য পাচ্ছে হাইপারসনিক এবং ব্যালিস্টিক মিসাইলগুলো। মূলত আন্তর্জাতিকভাবে অনেকদিন ধরেই বিচ্ছিন্ন অবস্থায় আছে কিম জং উনের নেতৃত্বাধীন দেশটি। কৌশলগত ও অর্থনৈতিক কারণে চীন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রেখেছে সামরিকভাবে শক্তিশালী উত্তর কোরিয়া। প্রতিনিয়ত দেশটির শাসন ক্ষমতায় থাকা ওয়ার্কার্স পার্টির নেতা কিমের নির্দেশে বাড়ানো হচ্ছে সামরিক সক্ষমতা, করা হচ্ছে পারমাণবিক ক্ষমতার আধুনিকায়ন। প্রতিপক্ষের প্রতি সতর্কবার্তা ছুড়ে দিতে কিছুদিন পরপরই চালানো হচ্ছে মহড়া। কিছু কিছু বিশ্লেষকরা মনে করছেন, এসব পরীক্ষা চালানোর আড়ালে যেমন যুক্তরাষ্ট্রকে চাপে রাখতে চাইছে দেশটি, তেমনি ভবিষ্যতে ইরান, রাশিয়া সহ অন্যান্য দেশকে অস্ত্র সহযোগিতা আরও বাড়াতে পারে।